উত্তরবঙ্গে প্রথম সরকারি খরচে তৈরি হওয়া ইকো ট্যুরিজম হাবের উদ্বোধন হলো সোমবার। বারোপাটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং জলপাইগুড়ি জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পিএনআরডি সহ একাধিক সরকারি দপ্তরের আর্থিক সহায়তায় এই ইকো ট্যুরিজম হাব তৈরি করা হয়। ইকো ট্যুরিজম হাব তৈরিতে খরচ হয়েছে প্রায় 5 কোটি টাকা। জলপাইগুড়ি সদর ব্লকের বারোপটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েতের গৌরীকোণ এলাকায় তৈরি করা এই হাবে সোমবার উদ্বোধন করেন জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস, ডিপিডিআরসি সহ একাধিক সরকারি আধিকারিক এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধানেরা। আগামীতে এই জায়গায় নতুন আরো কিছু উন্নয়নমূলক কাজ করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা।
এটা তো গ্রাম পঞ্চায়েতের একটা ইকো ট্যুরিজমের প্রজেক্ট, আপনি তো সব দেখতেই পাচ্ছেন। এটা খুবই একটা সুন্দর প্রজেক্ট হয়েছে। এটাতে শুধু এখানে ট্যুরিস্ট আসবে আর বাকি যে ব্যবসায়গুলো আছে এটার সঙ্গে যে ট্যুরিজমের লিঙ্কড ব্যবসায়গুলো, যেটা যেরকম ট্যাক্সি হলো বা অন্যান্য বার্ড ওয়াচিং হলো, ট্যুর গাইড হলো, বোটিং হলো, ওটাতে সব ইকোনমিক অ্যাক্টিভিটিস এখানে ডেভেলপ হবে। এই জন্যই ডিপার্টমেন্ট এটা করেছে। আর আজকে এটা উদ্বোধন হচ্ছে, এই জন্য আমরা জিপিকে আমরা সবাই খুশি আর জিপিকে আমরা ইয়ে দিতে চাই কংগ্রাচুলেশন। এর জন্যই তো এরকম প্রজেক্টসগুলো করা হয় কি এটাকে সেন্টার, এটাকে হাব হিসাবে ধরে আর তারপরে এটার অ্যারাউন্ড অনেক অ্যাক্টিভিটিসগুলো ডেভেলপ করে, যেরকম ফিশিং হলো, আপনি বললেন অনেক স্টলসগুলো বসে, এই জন্যই এই প্রজেক্ট করা হয়েছে। আর আশা করছি কি 1-2 বছর পর আমরা এরকম অনেক অ্যাক্টিভিটিসগুলো এই এরিয়াতে দেখতে পাবো।
অন্যদিকে বৈকুণ্ঠপুর জঙ্গল, ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই এলাকা। শুধু তাই নয়, তিস্তা পাড়ের গৌরীকোণে এই জায়গাতে প্রতি শীতে পরিযায়ী পাখিরা ভিড় জমায়। আবার এই জায়গায় ঢিলছোড়া দূরত্বে রয়েছে সতীপীঠের এক পীঠ ভ্রামরী দেবী মন্দির, রয়েছে শতাব্দী প্রাচীন গৌরীকোণ মন্দির। এই জায়গাকে কাজে লাগিয়ে ইকো ট্যুরিজম স্পট তৈরি করার চিন্তাভাবনা শুরু করেছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ, যা আজ সাফল্যের মুখ দেখল।
এটার আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে যাতে এখানে কর্মসংস্থান হয় যেমন, তেমনি হচ্ছে এখানে একটা সুন্দর জায়গা আমরা তৈরি করতে পারি তার জন্য, এবং এটা ইতিহাসের সঙ্গে যুক্ত আছে, কারণ এটা আমরা নাম দিয়েছি এখানে আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব। এখানে দেবী চৌধুরানী এবং আমাদের কি যেন বলে এখানে একটা ঘাঁটি ছিল যেটা বৈকুণ্ঠপুর ফরেস্ট গৌরীকোণ জায়গা। তো এখানে আমরা এই পর্যটন যেমন আমরা এখানে করছি, এখানে আবার যারা এখানকার আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলারা আছেন তারা লোকাল চাল, লোকাল মুড়ি বিভিন্ন রকম তৈরি করবে, তাতে এখানে প্রায় 1000 মহিলার উপরে কাজ করবে।
পর্যটকরা কি কি সুবিধা পাবে এখানে? পর্যটকরা আসলে কি সুবিধা পাবে এবং এখানে কেন আসবে?
পর্যটকরা এখানে এই কারণেই আসবে, এখানে হচ্ছে যেমন আমরা পাহাড়ে গেলে শুধু পাহাড় দেখতে পাই, এখানে আসলে জঙ্গল যেমন দেখতে পারবে, নদী দেখতে পারবে, চা বাগান দেখতে পারবে, এখানে 51 পিঠের এক পিঠ আছে সেটা দেখতে পারবে।
লাটাগুড়ি তো পর্যটক জায়গা।